মাগরিবের সালাতের পরে আপনি কিন্তু আর মসজিদে যান নাই, এশারের সালাতে আপনি অংশগ্রহণ করেন নাই, শুধুমাত্র ঈদের সালাতে হয়তো আপনি অংশগ্রহণ করেছেন। আফসোসের সাথে বলতে হয়, আজকে মুসলমান একই মসজিদ, একই ইমাম, একই মুয়াজ্জিনের ডাকায় যে রমজান মাসে সাড়া দিত, আজ রমজান মাস শেষ হওয়ার পরে, রমজান মাস আমাদের নিকট থেকে যাওয়ার পরে সব কিছু একই রয়েছে, কিন্তু আমি আপনি চেঞ্জ হয়ে গেছি। সেই মসজিদে আর আমরা যাই না, সেই সালাত আমরা আদায় করি না, সেই মুয়াজ্জিনের ডাকায় আর আমরা সাড়া দেই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আলোচনা করব যে রমজান মাস আমরা পার করলাম, বা যেই রমজান মাস আমাদের সম্মুখ থেকে বিদায় হয়ে গেল, সেই রমজান মাস থেকে আমরা কি শিক্ষা নিলাম বা রমজান মাস আমাদেরকে কি শিক্ষা দিল, এই সম্পর্ক নিয়ে আলোচনা করব। এবং কি যেই মাসে আমরা পা রেখেছি শাওয়াল মাস, এই মাসের ভিতরে আমাদের কি করণীয় বা আমাদের কি বর্জনীয় রয়েছে এই সম্পর্ক ইনশাআল্লাহ আলোচনা করব। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিতুকমিলুল ইদ্দাহ। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সহজ রাস্তাকে চায়, কঠিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সেটা চায় না। তবে কি করো তোমরা, তোমরা যেই সংখ্যা রয়েছে, যেই গণনা রয়েছে, তোমরা এই গণনাকে তোমরা কি করো, পরিপূর্ণভাবে করে নিতে পারো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, বা আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে হেদায়েত দিয়েছে, এই হেদায়েতের উপরে তোমরা কি করো, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বকে তোমরা বয়ান করো। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ছোট্ট একটি আয়াতের টুকরা, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে রমজান মাসের তোমাদের রোজা থেকে যদি তোমরা যদি রোজা তোমাদের না করে তোমরা যদি রোজা তোমাদের থেকে যদি ছুটে গিয়েছে যে কোনো কারণ বশত হোক, হয়তো আপনি সফরে ছিলেন, বা হয়তো বেমার আজারে ছিলেন, বা হয়তো মেয়েদের হয়তো তিনারা হয়তো বেমারে ছিলেন,
সেই বেমারের জন্য বা যে কোনো কারণবশত যে তোমাদের নিকট থেকে যে রমজানের সিয়াম যে ছুটে গিয়েছে, এইগুলি তোমরা কি করো, পরিপূর্ণভাবে করে নাও। আর আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে হিদায়াত দিয়েছেন, রমজান মাসের রোজা রাখার পরে আপনি যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পেরেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর তোমরা কি করো, বরত্বকে বয়ান করো, তাকবীরকে তোমরা পাঠ করো, যাতে করে তোমরা কি করো, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারো। সম্মানিত দর্শক মণ্ডলী, যে রমজান মাস আমরা পার করে দিলাম, যে রমজান মাস আমাদের ভিতর থেকে বিদায় নিল, এই রমজান মাস যে আমরা পেয়েছিলাম, অবশ্যই আপনাকে শুকরিয়া আদায় করতে হবে, বা হয়তো আপনাকে আরো শুকরিয়া আদায় করতে হবে যে আগামী রমজান যেন আমি পাই, ইয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে দোয়া করতে হবে। সম্মানীয় দর্শক মণ্ডলী, যে রমজান মাস আমি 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 আপনি পার করে দিলাম, যে রমজান মাস আপনার কাছ থেকে বিদায় নিল, সেই রমজান মাস সে রোজা রাখলাম, সিয়াম পালন করলাম, কিয়াম করলাম, রমজান মাসের তারাবি পড়লাম, যেনাদের ভাগ্য হয়েছিল, যেনাদের ভাগ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছিলেন রেখে দিয়েছিলেন লাইলাতুল কদর রাতটিকে, সেই রাতটিকে অর্জন করেছেন, সেই রাতটিকে পেয়েছেন, সেই রাতের ভিতরে ইবাদত করেছেন, রমজান মাসের ভিতরে কোরআন তেলাওয়াত করেছেন, সমস্ত কিছুই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত দিয়েছিলেন, আপনাকে ভালোবাসেন, যার জন্য আপনি করতে পেরেছেন। এমন অনেক মানুষ রয়েছে যে রমজান মাসের সিয়াম পায়নি, রমজান মাসে রোজা রাখতে পারে নাই, রমজান মাসে কিয়াম করতে পারে নাই। হতে পারে কিছু মানুষ রমজান মাসের পূর্বে তিনারা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তিনাদেরকে নিয়ে নিয়েছেন, তিনাদেরকে মৃত্যুবরণ হয়ে গিয়েছে। আপনাকে আমাকে যে সুযোগ দিয়েছিলেন, আপনাকে আমাকে আমাকে যে অফার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, সেই অফার অনুযায়ী আমি আপনি যদি কাজ করে থাকি, অবশ্যই হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। আর এই হেদায়েতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আপনাকে আমাকে শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বকে বয়ান করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আফসোসের বিষয়, এই রমজান মাস আমরা পেলাম, কিছু সংখ্যক মানুষ যারা রমজান মাস পাওয়ার পরেও রমজান মাসের সিয়াম রাখেনি, রমজান মাসে কিয়াম করেনি, রমজান মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে লাইলাতুল কদর রেখে দিয়েছিলেন, সেই লাইলাতুল কদর রাত্রিতে জাগ্রত করার কোনো চেষ্টা করে নাই। এমতো ব্যক্তির থেকে দুর্ভাগ্যজনক আর কোনো ব্যক্তি হতে পারে না। সম্মানিত দর্শক মণ্ডলী,
যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে রমজান মাস পাইয়ে দিয়েছিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আমরা করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে রমজান মাস আমাদেরকে শিক্ষা দিলেন, আমাদেরকে রমজান মাস কি শিক্ষা দিলেন, রমজান মাস থেকে আমরা কি শিখলাম? এক নম্বর হলো রমজান মাস থেকে আমরা শিক্ষা এটাই পেলাম, আমাদেরকে সালাত আদায় করতে হবে, জিকির আজকার করতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, রোজা রাখতে হবে। শুধুমাত্র রমজানের রোজা আমরা রাখলাম, এটা ফরজ একটি সিয়াম ছিল, বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলেন। তবে কিছু নফল বা সুন্নত সিয়াম রয়েছে, সেটাও যেন আমরা রাখি, এই শিক্ষা আমাদেরকে দিলেন কিভাবে সিয়াম রাখা যায়। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিলেন মিথ্যা কথা থেকে, মিথ্যা অপবাদ থেকে, মিথ্যা সাক্ষী থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রমজান মাস আমাদেরকে শিক্ষা দিলেন কোরআনে কারীমকে তেলাওয়াত করতে হবে। রমজান মাস চলে গেল, কোরআনে কারীম ছেড়ে দিলাম, জিকির আজকার ছেড়ে দিলাম, নামাজ ছেড়ে দিলাম, সেটা যেন না হতে পারে। এই রমজান মাস থেকে আমরা যেন এই শিক্ষাটা নিয়ে বাকি যতগুলি মাস রয়েছে সেই মাসে যেন আমরা আমল করতে পারি।
আফসোসের সাথে বলতে হয়, রমজান মাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যদি লক্ষ্য করেন, শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথে মাগরিবের সালাত আদায় করার পরে যখন আপনি মসজিদ থেকে বাহির হয়েছেন, আপনি আপনার কানে যখন শুনতে পেয়েছেন কি শাওয়াল বা কালকে ঈদের সালাত আদায় হবে, আপনি এশারের সালাতে আপনি অংশগ্রহণ করেন নাই। একটু নিজের দিলের ভিতরে আপনি হাত রেখে নিজের দিলের কে আপনি জিজ্ঞাসা করেন, যখন আপনি ঈদের সালাতের ঘোষণা পেয়েছেন কি ঈদের সালাত হয়তো সমাজে সাড়ে সাতটা বা সাতটাতে আদায় করা হবে, তখন থেকে আপনি ঈদের সালাত ছাড়া আর কোন সালাত আদায় করেন নাই। বললে হয়তো ভুল হবে না, মসজিদে দেখা যায় যে রমজানে যে মাগরিবে মসজিদে জায়গা হয় না, জায়গা নিয়ে মানুষ ধাক্কা ধাক্কি, মারামারি, এরকম ধরনের একটি পরিবেশ। কিন্তু যেই মাত্র রমজান মাস আমাদের সম্মুখ থেকে বিদায় হয়ে গেল, রমজান মাস আমরা পার করে দিলাম, মসজিদকে দেখেন, মসজিদ খালি পড়ে থাকে। মুয়াজ্জিন যেরকম ভাবে রমজান মাসেও সালাতের জন্য আজান দিতেন, মানুষকে এটা বলে দিয়েছেন যে সালাতের সময় হয়ে গেছে, তোমরা সালাতে অংশগ্রহণ করো। হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের জন্য। হাইয়া আলাল ফালাহ, আসে এসো তোমরা কামিয়াবির জন্য। একই মুয়াজ্জিন, একই মসজিদ যেটা রমজান মাসে ছিল, রমজান মাসের পরও সেই মুয়াজ্জিন, একই মুয়াজ্জিন, একই মসজিদ, একই ইমাম, কিন্তু মুসল্লি নাই। একটু নিজেকে লক্ষ্য করুন, আপনি আমি কোন দুনিয়ায় বসবাস করছি। আপনি আমি এই ষাট সত্তর বা আজকাল মানুষ গ্যারান্টি দিতে পারে না আমি ষাট বছর বাঁচবো কিনা, কিন্তু এত অহংকার যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিনের অক্সিজেন আমি আপনি গ্রহণ করছি, ভক্ষণ করছি, সে আল্লাহ রাব্বুল আলামিনকে শুধুমাত্র রমজান মাসে মনে করলে হবে? সম্মানিত দর্শক মণ্ডলী, অবশ্যই আমাদেরকে যেভাবে আমরা রমজান মাসের ভিতরে সালাত আদায় করেছি, কিয়াম করেছি, জিকির আজকার করেছি, কোরআন তেলাওয়াত করেছি, তদ্রূপ বাকি যতগুলি মাস রয়েছে সেই মাসগুলির ভিতরেও আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন শুধু রমজান মাসের জন্য আসেনি, বা আপনি শুধু রমজান মাসের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন, আপনাকে আমাকে রমজান মাস ছাড়াও বাকিগুলি মাসের ভিতরে কোরআনের সাথে আমাদেরকে জড়িত থাকতে হবে, কোরআনকে তেলাওয়াত করতে হবে, জিকির আজকার করতে হবে, সালাত আদায় করতে হবে, তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের ভিতরে আমরা যেভাবে সালাতকে আমরা কায়েম করেছি সেইভাবে সেই অনুযায়ী তুমি আমাদেরকে বাকিগুলি মাসের ভিতরেও যেন আমরা সালাতকে কায়েম ও দায়েম রাখতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দিও, আল্লাহুম্মা আমিন। সম্মানীয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় প্রশ্ন হলো, যেই মাসের ভিতরে আমরা পা রেখে দিয়েছি সেই মাসের কি ফজিলত রয়েছে বা এই মাসের সাথে রমজান মাসের কি কানেকশন রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সেই সম্পর্কে আলোচনার পূর্বে একটি হাদিস আমি আপনাদেরকে সম্মুখে রাখি। হাদিসের রাবী হলো হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, হাদিসটি সহিহ মুসলিমের ভিতরে রয়েছে এবং বুখারীর ভিতরেও রয়েছে হাদিসটি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, উম্মত, তোমাদের ভিতরে কোন ব্যক্তি যদি সে রমজান মাসের সিয়াম পালন করল, রমজান মাসের সিয়াম সে রাখলো, রমজান মাসের সিয়াম রাখা সিয়াম রাখার সঙ্গে সঙ্গে সাথে সাথে সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো। কোন ব্যক্তি যদি ভালো করে শোনেন, কোন ব্যক্তি যদি রমজান মাসের তিরিশটি বা উনত্রিশটি, কখনো কখনো মাস তিরিশে, কখনো কখনো উনত্রিশে হয়। এবার যেহেতু আপনারা দেখলেন উনত্রিশে আমরা রোজা রাখলাম, উনত্রিশটি আমাদের রোজা পরিপূর্ণ হলো। যেই ব্যক্তি রমজান মাসের সিয়ামের সাথে সাথে শাওয়াল মাস পাওয়ার পরে শাওয়াল মাসের যদি ছয়টি রোজা যদি সে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন নবী কি বললেন? কানা কাসিয়ামিদ দাহর, সে যেন গোটা বছর যেন সে রোজা রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত ফজিলত, কত সম্মান এই মাসের, বা কত কতই না সম্মান সেই ব্যক্তির, যে ব্যক্তি রমজান মাসের সিয়ামের সঙ্গে সঙ্গে সাথে সাথে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো। উলামা কেরামগণ এই হাদিসের ব্যাখ্যা এরকম ভাবে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সূরা আনআমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি নেক কাম করে, ফালাহু আশরু আমসালিহা, একটি নেক কামের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দশটি নেক কামের পরিপূর্ণভাবে একটি কাজ যদি আপনি করেন তাহলে আপনি সওয়াব কতটুকু পাবেন? দশটি নেক কাজ করলে যতটুকু সওয়াব অর্জন করতে পারে একজন ব্যক্তি, একটি নেকি যদি কোনো ব্যক্তি করে তাহলে তার আমলনামায় দশটি নেকির সমতুল্য সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার যদি সিয়াম তিরিশটি যদি হয় তাহলে আপনি হিসাব লাগান, তিন দশে তিরিশ, অর্থাৎ তিরিশটি সিয়াম যদি কোনো ব্যক্তি যদি পালন করে তাহলে তার সিয়াম দশ মাস সিয়ামের সমতুল্য হয়ে গেল। আর ছয়টি রোজা যদি আপনি দশ দিয়ে যদি আপনি পূরণ মারেন তাহলে হবে ছয় দশে ষাট, দুই মাস। এরকম ভাবে উলামা কেরামগণ এই হাদিসের ব্যাখ্যা করেছেন। কি বলেছেন? দুই মাস এবং দশ মাস, তাহলে এক বছর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন নবী কি বলছেন? মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে মাসে আমি এবং আপনি রয়েছি, অবশ্যই এই মাসকে মূল্যায়ন করে আপনাকে আমাকে
ছয়টি রোজা অবশ্যই আমরা এই মাসের ভিতরে যেন আমরা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন আমাদেরকে দেয়, আল্লাহুম্মা আমিন।
এই মাসের ভিতরে ছয়টি রোজা আপনাকে কমপ্লিট করতে হবে, যেন এই মাস যেন পার না হয়। যদি এই মাস পার হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই সওয়াব আর পাবেন না, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক বছরের রোজার ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাবেন, এক বছরের রোজা রাখার ফজিলত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন যদি এই মাস পার হয়ে যায়। তবে এই মাসের ভিতরে যদি আপনি আপনি আমি যদি ছয়টি সিয়াম যদি পালন করি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেভাবে বলেছেন অবশ্যই আপনি আমি আমি একই ভাবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেইভাবে আমি আপনি সওয়াবের অংশীদার হব ইনশাআল্লাহ। শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা রমজান মাসের মাসের ভিতরে যেভাবে আমরা সালাত, সিয়াম, সমস্ত ইবাদত, জিকির, আজকারকে যেভাবে আমরা মূল্যায়ন করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বাকি যতগুলি মাস রয়েছে সেই মাসগুলির ভিতরেও আমাদেরকে রমজান মাসের মতোই আমালে সালেহার কে আমরা আমাদেরকে মূল্যায়ন করার জন্য তৌফিক দিও, আমিন। আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আমরা যে মাসের ভিতরে রয়েছি সেই মাসের মাসের ছয়টি রোজা আমাদেরকে রাখার জন্য তৌফিক দিও, আল্লাহুম্মা আমিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।